আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আনোয়ারা সিটি ম্যাজিক আইল্যান্ড পার্কের ভিডিও, যা কেরানীগঞ্জে অবস্থিত। তো আমরা বাসে করে গিয়েছিলাম। এটি হচ্ছে একটি পিকনিক বাস। তো মূলত আমরা পিকনিকে গিয়েছিলাম সেখানে। এই তো বাবুবাজার ব্রিজ পার হওয়ার পরে কেরানীগঞ্জের গ্রামের আঁকাবাঁকা পথ দিয়ে গাছগাছালির মধ্যে দিয়ে আমরা চলে যাচ্ছিলাম আনোয়ারা সিটি ম্যাজিক আইল্যান্ড পার্কের উদ্দেশ্যে, আমাদের গন্তব্যস্থল যেখানে সেখানে। তো এই তো আমরা বাসে করে চলে আসলাম। এখন আমরা বাস থেকে নেমে আর একটু হাঁটতে হবে সামনের দিকে। বাস থেকে নামার পরে সামনে একটা বড় মাঠ রয়েছে, তারপর সামনের দিকে আরও হাঁটতে হবে প্রায় অনেকখানি, এক কিলোমিটার হাঁটার পরেই আমরা এই যে আনোয়ারা সিটি ম্যাজিক আইল্যান্ড পার্কের গেটের সামনে এসে হাজির হলাম। এখন আমরা ভিতরে এন্ট্রি করছি। তো ভিতরে এন্ট্রি করার পরেই এর আসল সৌন্দর্য বাইরে থেকে বোঝাই যায় না যে এই পার্কটা এত সুন্দর, কারণ বাইরের লুকটা একদম সিমসাম, এতটা সুন্দর না। তো এই তো আমরা ভিতরে ঢুকছি এখন। এই যে আমাদের টিকিট। তো এই তো আমরা সিঁড়ি দিয়ে এখন নামছি, ভিতরের দিকে ঢুকছি। ঢুকতেই মনে হবে যে একটা ওয়ান্ডারল্যান্ডে চলে এসেছি, এতটা সুন্দর চারপাশের পরিবেশটা। চারপাশে অনেক সুন্দর সুন্দর বাগান রয়েছে, ফুলের বাগান, এছাড়া অনেক সুন্দর সুন্দর বিদেশি গাছ রয়েছে। ঢুকতেই এই পাশে লেখা সুন্দর করে Anwara city magic island park. তো এই তো নাফিয়া মনি একটি বাঘের সাথে দাঁড়িয়ে ছবি তুললো, বাঘ নয় সরি, সিংহের সাথে। তারপর এই পাশে অনেকগুলো ফুল, গাঁদা ফুল ছিল। এখান থেকে ফুল ছিঁড়া যায় না, ফুলগুলো শুধু দূর থেকে দেখতেই হয়, তারপরও অনেকে ছিঁড়ে, কারণ দেখতে এতটাই ভালো লাগে যে একটা ফুল মাথায় না গাঁথলে হয়ই না। তো এই তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে ফুলের গাছগুলোকে লাগানো রয়েছে, দেখতে অনেক ভালো লাগছিল আমার কাছে। এখানে নানা রং বেরঙের ফুল রয়েছে, অনেক সুন্দর সুন্দর গাছও রয়েছে। এই যে ওপরেও অনেক সুন্দর ফুলের গাছ রয়েছে, যেগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। লাল রঙের ফুল ধরেছিল, গাছটাকে দেখতে অনেক সুন্দর লাগছিল। দুটি গাছ পাশাপাশি যমজ বোনের মতো দাঁড়িয়েছিল। নিচের দিকে অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে। এখানে অনেক ফুল গাছ রয়েছে যেগুলোর নাম আমার জানা নেই, তবে দেখতে অনেক ভালো লাগে আমার কাছে। তো আমাদের এই পার্কে ঢোকার পর প্রথম যে রাইডটি ছিল সেটি হলো মিনি ট্রেন। এই ট্রেনে নাফিয়া মনিরা প্রথমে উঠেছিল।
তো এই ট্রেনটা বেশি একটা জোরে চলে না, আস্তে আস্তেই চলে, যেহেতু বাচ্চাদের ট্রেন বুঝতেই পারছেন। আর এই পার্কটি তাদের জন্য অনেক ভালো হবে যারা প্রতিদিন সকালে মর্নিং ওয়াক করে, কারণ এই পার্কে আসলে অনেক হাঁটাহাঁটি করতে হয়। আপনি যেদিকেই যান না কেন আপনাকে অনেক দূর হাঁটার পর তারপর যেতে হবে, যেহেতু এই পার্কের এরিয়াটা অনেক বড়। তবে এই পার্কে, ওয়াটার পার্কে এতটা হাঁটাহাঁটি করা লাগে না, কারণ ওয়াটার পার্কটা বেশি একটা বড় না, ওয়াটার পার্কটি ছোট। কিন্তু এইদিকেই যে রাইড পার্ক রয়েছে, ডাইনোসর পার্ক রয়েছে, এদিকে অনেক হাঁটাহাঁটি করা লাগে, কারণ এইদিকের এরিয়াটা বড়। তো ট্রেন রাইড শেষ করার পরে এদিকে আরও জাম্পিং ক্যাঙ্গারু, এরপর এখানে দোলনা, রোলার কোস্টার, আরও অনেক কিছু রয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আগামী পর্বে আপনাদের সাথে শেয়ার করব পিকনিকে কী কী খেলাধুলা হলো, কী কী নাচ গান হলো।